আগামী মহাবারুণী উপলক্ষে আমরা একটি ভক্তদের থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছেন আমাদের শ্রদ্ধেয় গৌরাঙ্গদা, আমাদের অনুপ দা, অনুতোষ দা। আপনারা যে যেখানে আছেন সেখান থেকেই আগামীতে আমরা এই টোটাল জায়গাটা একটা টেন্ট করে দেব। ভক্তরা উচ্চস্বরে কীর্তন করবে এবং রাত্রি যাপন করবে। জয় হরিবল। বিশ্বের সমস্ত হরিভক্তের চরণ কমলে আমাদের ভক্তি প্রণতি নিবেদন করছি। আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে এখানে আছি ঠাকুরবাড়ির থেকে, ঠাকুরবাড়ির দক্ষিণ পাশে। আপনাদের জন্য, ভক্তদের জন্য একটি সুখবর। আপনারা একটু তাকিয়ে দেখেন, এই যে পুকুরটার কোনা, এটা হলো উত্তর পশ্চিম কোনা। মাঝখানে ওখান থেকে এসে এই যে যে পিলারটা দেখছেন, এই পিলারটা হয়ে এই বাড়ির ওই কোনা পর্যন্ত টোটাল 4 একর 8 শতাংশ জায়গা নিয়ে, 2 একর 8 শতাংশ জায়গা নিয়ে আগামী মহাবারুণী উপলক্ষে আমরা একটি ভক্তদের থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছেন আমাদের শ্রদ্ধেয় গৌরাঙ্গদা, আমাদের অনুপ দা, অনুতোষ দা। আপনারা যে যেখানে আছেন সেখান থেকেই আগামীতে আমরা এই টোটাল জায়গাটা একটা টেন্ট করে দেব। ভক্তরা উচ্চস্বরে কীর্তন করবে এবং রাত্রি যাপন করবে। এই প্রথম এই উদ্যোগটা নেওয়ার জন্য আমি অনুতোষ দা এবং আমাদের মহান হরিভক্ত শ্রী গৌরাঙ্গদার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে। জয় হরিবল।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আসলে এই ঠাকুরবাড়ির টাচে থাকার জন্য সকল ভক্তদের একটা মানসিকতা থাকে যে বারুণীর আগের রাতটা আমরা ঠাকুরবাড়ির পাশে কাটাবো। তো আসলে এখানে সেই ধরনের কোনো সুযোগ কখনো ছিল না। আমার মাথায় একটা চিন্তা ছিল যে এমন কিছু করতে পারি কিনা ভক্তদের জন্য। আপনারা সবাই জানেন কম বেশি আমার বাড়ি মোল্লাহাটে, আমি রামদে তদন্ত কেন্দ্রের এএসআই। তো এখানে চাকরি করার সুবাদে সবাইকে চেনা জানা, সবার কাছে গেছি। আমার উদ্যোগের কথা যখন আমি আমার এই শ্রদ্ধেয় দাদাকে জানাইছি, উনি আমার সঙ্গে থাকার প্রতিশ্রুতি দেয়। সেই সাথে আমাদের আর একজন মহান ভক্ত আছে, মোটরসাইকেল মেকানিক রামদেবাজার প্রণব মণ্ডল। আমরা এই তিনজন মূলত এই উদ্যোগটা গ্রহণ করি এবং সেই অনুযায়ী যাদের জমি আছে তাদের মানে কাছে বললে, রিকোয়েস্ট করলে তারাও রাজি হয় সন্তুষ্ট চিত্তে। এখানে অনেক কয়েকজন জমিওয়ালা আছে, তার ভিতরে এই মুরব্বী একজন আছে, আরও কয়েকজন আছে, তাদেরকেও পর্যায়ক্রমে আপনাদের সামনে আনবো ভবিষ্যতে। তো আপনারা সর্বস্তরের ভক্ত যদি সহযোগিতা করেন, তাহলে আপনাদের ভক্তদের সেবায় আমরা নিজেদেরকে নিয়োজিত করতে পারবো এবং আপনাদের একটু ঠাকুরবাড়ির কাছে আশ্রয় দিতে পারবো। তার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা আমি এবং আমরা কামনা করি। আমি আমাদের একজন সহযোদ্ধা হিসেবে বিদ্যুৎ দাদাকে সাথে পেয়েছি এবং আজকেই দাদাকে সাথে পেয়েছি, দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপ্লুত আমি, আপ্লুত।
এবং সকল ভক্তের শ্রী কমলে আবার মিনতি, ভক্তিপূর্ণ প্রণাম রেখে সহযোগিতা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।